আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন বোর্ড চারশো চব্বিশ পদে তেইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে অষ্টম এসএসসি ও এইচএসসি স্নাতক পাশে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বুঝতেই পারছেন এটি একটি অনেক বড় সার্কুলার। এখানে চারশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে এবং একাধিক পদ রয়েছে। ভিডিওর মাধ্যমে আমরা এই সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত দেখে নেব। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নির্ধারিত পদসমূহে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে হিসাবরক্ষক এ পদে একশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। দুই দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী আর্টিস্ট এ পদে নিয়োগ করা হবে একজন, শিল্পকলায় স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ করা হবে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে এখানে তিরিশ শব্দ ও পঁচিশ শব্দ থাকতে হবে। চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক চারে নিয়োগ করা হবে অফিস সহকারী বা উচ্চমান সহকারী, এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে গবেষণা অনুসন্ধানকারী, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পাঁচে নিয়োগ করা হবে পরিসংখ্যান সহকারী, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। সাথে নিয়োগ করা হবে নিরীক্ষা সহকারী, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমে কাটে নিয়োগ করা হবে অফিস সহকারী, এখানে ছয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকলে আবেদন করতে পারবেন। নয় নিয়োগ করা হবে কেশিয়ার, দেখতে পাচ্ছেন এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস প্রয়োজন হবে। ক্রমিক দশে নিয়োগ করা হবে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing ইত্যাদির গতি বাংলা ইংরেজি যথাক্রমে এখানে দেখতে পাচ্ছেন মিনিটে ত্রিশ শব্দ ও পঁচিশ শব্দ প্রয়োজন হবে এবং এইচএসসি পাস প্রয়োজন হবে। এরপর নিয়োগ করা হবে প্রশিক্ষক, এখানে দেখতে পাচ্ছেন একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস সহ এখানে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে ডিপ্লোমা দাঁড়িয়ে থাকতে হবে, এখানে দুই বছর ডিপ্লোমা প্রয়োজন হবে। দশে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ড্রাফটসম্যান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। তেরোতে অফসেট প্রিন্টিং অপারেটর নিয়োগ করা হবে একজন। অফসেট লিথো ইলেকট্রনিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। চোদ্দতে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing ইত্যাদি। সর্বনিম্ন গতি এখানে বাংলা ও ইংরেজি যথাক্রমে বিশ ও ত্রিশ শব্দ গতিতে প্রয়োজন হবে। ক্রমিক পনেরোতে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। ষোলোতে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে গ্রুপ রিডার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। গ্রুপ রিডারে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। সতেরোতে স্টোর কিপার নিয়োগ করা হবে একজন, স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। আঠারোতে নিয়োগ করা হবে অফিস সহায়ক, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই সকল পদে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায়। আবেদন জমাদানের শেষ সময় এখানে চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়সীমার ভিতরে আবেদন করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এখানে দেওয়া আছে এক থেকে দুই নং পদে একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ আটষট্টি টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। তিন থেকে সতেরো নং পদে একশো বারো টাকা পরিশোধ করে আবেদন করা যাবে এবং আঠারো নং পদে এখানে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে সকল পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা মূলত দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, একটি নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করেছি এবং অপরটি এখানে দেখতে পাচ্ছেন এটিও একই তারিখে একই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে যে সকল লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা এই পদে তেইশ জন লোক নিয়োগ করা হবে। প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রয়োজন হবে আবেদন করার জন্য। ক্রমিক দুই দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এ পদে পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে। স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে আবেদন করার জন্য। তিনি দেখতে পাচ্ছেন গবেষণা কর্মকর্তা নিয়োগ করা হবে দুইজন, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এটিতে কিন্তু আপনারা ওই একই ওয়েবসাইটে একই তারিখে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য এই তিনটি পদে কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে এখানে এখন দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে এক দুই ও ক্রমিক তিন নং পদে সর্বমোট দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি পরিশোধ করার সময় এস এম এস ফরম্যাট এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই সার্কুলারটি কিন্তু একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি কিন্তু ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল আরো দুইবার। এখানে দেখতে পাচ্ছেন বারো সাত দুই হাজার চব্বিশ তারিখে এবং তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। যে সকল প্রার্থীরা ওই সময় আপনারা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখান থেকে এই বিষয়টি একটু বিস্তারিতভাবে দেখে নেবেন। আবেদন করার পূর্বে এই বিষয়টি একটু এখান থেকে বিস্তারিতভাবে পড়ে নেবেন। এই ছিল আজকের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। চাকরি সম্পর্কিত সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।